মাত্র 150 টাকা থেকে শীতের শাল শুরু ইনশাল্লাহ।
একদম ভারী কাজের মধ্যে
জি, ভারী কাজ। 50, 180, 300, 350 টাকা ইনশাল্লাহ সবচেয়ে কম দামে পাওয়া যাবে। আনকমন একটা শাল, মাত্র 150 টাকার থেকে আমাদের প্রোডাক্ট শুরু ইনশাল্লাহ।
সরাসরি গোডাউন থেকে শীতের শাল কোথায় সব থেকে কম দামে পাবেন ভিউয়ার্স?
50 থেকে নিয়ে 180 পর্যন্ত, 300, 350 হরেক রকম প্রোডাক্ট আছে।
বিগ সাইজের শাল 150,
জি, 150, 250 থেকে 300 টাকা বিক্রি করতে পারে, মাত্র 150 টাকা।
চমৎকার একটা কোয়ালিটি ভিউয়ার্স,
চমৎকার, হরেক রকম কালার হবে, হরেক রকম ডিজাইন হবে। 500-700 টাকা অনায়াসই সম্ভব। অনেক হেভি একটা শাল, 300 টাকা, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা। একটু কমফোর্টেবল লাগবে আর কি, জামদানি স্টাইলে কাজ করা ভিউয়ার্স, অসাধারণ ডিজাইন।
কমফোর্টেবল লাগবে, উলেন শাল, জামদানি স্টাইলে কাজ করা, 350। খুব সুন্দর একটা ডিজাইন, 5 হাত একদম মাইপা নেবে, 5 হাত পাশে 2.5 হাত। অনেক রকম কালার, অনেক রকম ডিজাইন আছে, এটা দুই সাইড ইউজ করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা
ফাইন একটা শাল, অলওয়েজ কাজ করা, একদম বুটা বুটা করে কাজ করা।
আচ্ছা, মানে ওয়াও,
এই যে একটা কালার, একদম আপডেট কালার, এই যে একদম আপডেট একটা শাল, 150 টাকার থেকে শুরু, মাত্র 150 টাকার থেকে আমাদের প্রোডাক্ট শুরু ইনশাল্লাহ।
করা 50 টাকা।
150 থেকে নিয়ে 180 পর্যন্ত, 300, 350 হরেক রকম প্রোডাক্ট আছে, হরেক রকম ডিজাইন। সারা বাংলাদেশে আমরা হোলসেল দিয়ে থাকি ইনশাল্লাহ। প্রচুর কালেকশন আছে গোডাউনে, প্রচুর স্টক আছে আমাদের,
আপনারা কি মূলত ভাইয়া পাইকারি করতেছেন?
পাইকারি করি ইনশাল্লাহ।
এখান থেকে যারা মূলত বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে ভিউয়ার্স আপনারা বিজনেস করতে চান, আপনারা চিন্তা করেন কোথায় কম দামে ভালো মানের শালগুলো আমরা পাবো। বাউফেল বস্ত্রালয় এমন একটা প্রতিষ্ঠান যে এখান থেকে সারা বাংলাদেশে শীতের শালগুলো পাইকারি করে থাকে। আমাদের সাথে আছে আমাদের পরিচিত মুখ জাকির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আল্লাহ শুকর।
ভাই দেখলাম যে হিউজ পরিমাণ শাল স্টক করা আছে, এগুলো কি এই শীতকে কেন্দ্র করে নিয়ে আসা?
যে এই শীতকে কেন্দ্র করে নিয়ে আসা। আমার লোকেশন হলো গুলিস্তান, ঢাকা গুলিস্তান, গুলিস্তান গোলাপশাহ মাজারের পূর্ব পাশে হোটেল রমনা বা রমনা ভবন মার্কেট, এর নিচে আমার দোকান।
একদম মেইন রাস্তার সাথে, গুলিস্তান জিপিওর সাথে কিন্তু এই যে এই দোকানটা বাউফেল বস্ত্রালয়।
আলহামদুলিল্লাহ আমাদের 150 টাকার থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো মাত্র 150 টাকা। এক পেটিতে 10 পিস থাকে, মাত্র 150।
এই যে এগুলো বিগ সাইজের শাল 150, এগুলো বিক্রি করবে কত ভাই?
আচ্ছা জি, 150, 250 থেকে 300 টাকা বিক্রি করতে পারবে,
মানে মোটামুটি অর্ধেকের মতো লাভ সম্ভব হয়। শালটা দেখেন কত চমৎকার একটা শাল, এগুলো অবিশ্বাস্য প্রাইস, মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা। পেটিতে 20 পিস থাকে, হরেক রকম কালার হবে, হরেক রকম ডিজাইন হবে। এক পেটিতে 20 পিস, মাত্র 180 টাকা।
আচ্ছা আচ্ছা, 180 করে।
180, দুইটা কালার, 180 টাকা।
ওয়াও, এটা কিন্তু চমৎকার। এটা কি দুই পাশে ইউজ করা যাবে ভাই?
দুই সাইডে ইউজ করা যাবে, দুটো পাশে ইউজ করতে পারবে। মাত্র এটার দাম হলো হোলসেল প্রাইস 300 টাকা, মাত্র 300 টাকা।
মানে এটা যদি আমি ফুল মানে ফেব্রিক্সের উপরে ডিজাইন করে কাজ করা।
অলওয়েজ কাজ করা, এটা ভিতরে একটু কাজ করা, ডিজাইন করা, জি, পিওর উলেন শাল, মাত্র 300 টাকা।
আচ্ছা আচ্ছা,
এক পেটিতে 20 পিস, 20 পিসে অন্তত 10 থেকে 12টা কালার হবে, 20 পিস থাকবে, 10 থেকে 12টা কালার থাকবে, সেম 300 টাকা, মাত্র 300 টাকা।
মানে এক পেটিতে 20টা থাকবে, কালার থাকবে 10 থেকে 12টা। এটার প্রাইস সেম, মাত্র 300 টাকা।
এটাও দুই সাইড ইউজ করতে পারবে।
আপনি চাইলে 10 পিস 20 পিস প্রোডাক্ট নিয়ে বিজনেসটা শুরু করতে পারেন।
তো 350 টাকা কোটা চেক, এক পেটিতে 20 পিস, হরেক রকম কালার আছে, 20 পিস, 350 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর প্রাইস কত হচ্ছেন? 350 করে। এটা তো কাজ করা ভাই, দেখেন ভিউয়ার্স, ফুল বডিতে কাজ করা সুতা দিয়ে।
জি, এটা সুতা দিয়ে কাজ করা, একই প্রোডাক্ট, দুইটা দুই কালার দেখালাম, দুই কালার, 350 টাকা।
এটা দুইটা দুই কালার থাকবে, মাত্র 350।
এক পেটিতে 20 পিস থাকবে, 10 থেকে 12টা কালার থাকবে। ওয়াও, ফাইন একটা শাল, একদম আপডেট।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
এগুলো মাত্র 350। এই ডিজাইনটা দেখেন, আনকমন একটা ডিজাইন।
আনকমন ডিজাইন, একটা কালার, এই যে মানে মণিপুরি পাঁচ ফুলের এই একটা কালার, এটা 350 টাকা।
এটার প্রাইস 350। আমি যদি একটু সাইজটা দেখাই ভিউয়ার্স আপনাদেরকে, এটা তো মনে হয় যে একদম একদম বিগ সাইজ।
জি, অনেক বড় সাইজ, বিগ সাইজ একদম, হ্যাঁ বিগ সাইজ এবং আপডেট একটা শাল।
অনেকে কাপড় কমিয়ে দিয়ে দামটা 50 টাকা কমিয়ে দেয়।
জি না, আমাদের সাইজ একদম পুরোপুরি সাইজ
আপনার কথা হচ্ছে আপনি প্রোডাক্ট দিবেন একুরেট।
অ্যাকুরেট।
ওকে, এগুলো 350 করে প্রাইস থাকতেছে ভিউয়ার্স,
জি, 350। এটার দাম মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
এগুলো মাত্র 350।
অলরাইট, খুব সুন্দর কাজ করা, পাইরে কাজ করা, পাইরে কাজ করা, সুতো দিয়ে কাজ করা।
আচ্ছা আচ্ছা, পারে দেখেন সুন্দর সুতা দিয়ে কাজ করে,
এটার আরেকটা কালার আছে, এই যে এটা, এই যে এটা দুইটা কালার, মাত্র 350 টাকা।
চমৎকার একটা কোয়ালিটি।
চমৎকার একটা কোয়ালিটি। এটা হলো আপনার এক পেটিতে 20 পিস, 20 পিসের এই যে পেটিগুলো, এখানে পেটিগুলো রাখা আছে, 20 পিসের পেটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে স্টক প্লাস গোডাউনও দেখে আসলাম, হিউজ স্টক থাকবে
জি ইনশাল্লাহ হিউজ স্টক আছে। এক পিস 350 টাকা, 350 টাকা হোলসেল প্রাইস।
350। আচ্ছা, আপনাদের এই যে প্রোডাক্টের এগুলো তো নাম থাকবে প্লাস প্রাইসটা ফিক্স করা থাকবে।
প্রাইস থাকবে এবং আমাদের ফিক্সড প্রাইসে চার্ট দেওয়া আছে, চার্টে সব রকম নাম আছে এবং সব রকম প্রাইস দেওয়া আছে ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা, এই যে এই প্রাইসটা এখানে কম বেশি করার কোনো সুযোগ থাকবে না, 100% এই রেটে নিতে পারবেন।
কোনো সুযোগ নাই, একুরেট প্রাইস। জি ইনশাল্লাহ, এটা আমার হালাল বিজনেস, হালালভাবেই করতে হবে। এই যে এটা 350 টাকা, এটার দামও মাত্র 350 টাকা।
আচ্ছা আচ্ছা
পায়েরমিনা, এটা হলো পায়েরমিনা, মাত্র 350 টাকা।
আচ্ছা আচ্ছা,
উলেন শাল, যারা উলেন শাল ব্যবহার করতে চান তাদের জন্য খুব পপুলার একটা শাল,
মানে এটা একটু কমফোর্টেবল লাগবে আর কি।
কমফোর্টেবল লাগবে উলেন শাল। এটা দুইটা কালার দেখালাম, এই একটা কালার, দুইটা কালার।
আচ্ছা আচ্ছা
এটা এক পেটিতে 20 পিস, এই যে 20 পিসের একটা পেটি আছে, 20 পিস, পরেরটা, পরেরটা, হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে 20 পিস, হ্যাঁ এটা 20 পিসের পেটি, দাম হলো মাত্র 350 টাকা, 350।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এগুলো, এই যে এগুলো 350 করে, এগুলো 600 টাকা অনায়াসে সেল করতে পারবেন,
এটা হচ্ছে নয়নতারা, এটা নয়নতারা, এটার দাম হলো 350 টাকা। আমাদের চার্টেও দেওয়া আছে 350 টাকা।
350 টাকা। আচ্ছা আচ্ছা,
ফাইন একটা শাল, দুই পাশে পার, মাঝখানে একটা ফুল করা, খুব সুন্দর একটা শাল নয়নতারা। এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা হলো সাদা, এটা আছে কালো, এটাও দেখার মতন একটা শাল। এই যে দেখেন কালোটা, জামদানি স্টাইলে কাজ করা।
মানে দেখেন একদম জামদানি স্টাইলে কাজ করা ভিউয়ার্স, চমৎকার একটা লুক আসবে।
জি শাল, এটা হলো এই যে এক পেটিতে এই যে 10 পিস, 10 পিসের পেটি, নয়নতারা, নয়নতারা, জি মিনিমাম কালার 5টা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিনিমাম কালার 4-5টা থাকবে,
আর এটা হলো সুমাইয়া, এটা হলো সুমাইয়া, এটাও মাত্র 350 টাকা, 350 টাকা, মাত্র 350 টাকা।
এগুলো 350 করে। ভাই একটা খুচরা মার্কেটে এই শালটার প্রাইস কত?
অনায়াসে 500 থেকে 600 টাকা বিক্রি করতে পারবে, অনায়াসে 500, 200 টাকা সে লাভ করতে পারবে।
মানে অনায়াসে 150 থেকে 200 টাকা লাভ করা সম্ভব।
এই যে এটা হলো আপনার 350 টাকা, 350 ডিজাইন।
ওয়াও, অসাধারণ ডিজাইন।
এই যে এটার পেটিটা হলো এই যে এক পেটিতে পাঁচটা ডিজাইনের 10 পিস থাকবে।
আচ্ছা আচ্ছা, এখন আমি একটু ভিউয়ার্স আপনাদেরকে বলি, সাপোজ আপনাদের হচ্ছে যে একটা শাড়ির দোকান আছে বা একটা থ্রি পিসের দোকান আছে প্রত্যন্ত অঞ্চলে, আপনারা এগুলোর পাশাপাশি চাইলে কিন্তু এই যে দোকানে 10 পিস 20 পিস 30 পিস শাল উঠাতে পারেন,
হ্যাঁ, ও নিয়ে এসে বিজনেস শুরু করতে পারে ইনশাল্লাহ, সেল হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ অনায়াসে কিন্তু সেল হবে।
এটা হলো ওশাল, এটার দাম হলো মাত্র 350 টাকা। ওশাল, ওশাল জি, কম্বিনেশন ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা দোনো সাইড ইউজ করতে পারবে এবং এটি বহরও অনেক বড়, হাতে পানায় সর্বদিক থেকে মানে খুব কমফোর্টেবল একটা শাল।
মানে এটা ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশন। আচ্ছা আচ্ছা, মানে আমি জাকির ভাই অনেকগুলো শালের ভিডিও করতেছি, সো একটা জিনিস খেয়াল করলাম আপনাদের শালের লংটা কিন্তু ভালো পাচ্ছি,
জি জি জি, লংটা খুবই ভালো লং এবং ওয়েট লং সর্বদিক থেকে পুরো। এই যে এটা হলো মাত্র 350 টাকা ওশাল।
350। ভাই এগুলো তো 5 হাত হবে মোটামুটি।
হ্যাঁ, 300, 5 হাত একদম মাইপা নেবে, 5 হাত পাশে 2.5 হাত। কাছে আপনার যেটাকে বলা হয় কিরকিরি, বার্মিজ যেটাকে বলা হয়, আনকমন একটা শাল।
আচ্ছা আচ্ছা,
এই যে একদম আনকমন, এটা সুতাটা একটু দেখেন, এই যে দেখেন, এই যে এটা দানা দানা মনে হচ্ছে, এটা যে সুতো দিয়ে কাজ করা, এটা দানা দানা একটা কাপড়, বার্মিজ টাইপের ঝুল আছে।
মানে এটা কি সুতা দিয়ে কাজ করা? আচ্ছা আচ্ছা
এটা বিশেষ করে কক্সবাজার, কুয়াকাটা এদিকে খুব ভালো চলে এই শালটা।
আচ্ছা, মানে যেগুলো ট্রাভেলিং স্পোর্টস ওই জায়গাগুলোতে ভালো চলে আর কি।
জি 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 জি, যেখানে টুরিস্ট স্পোর্টসে খুব ভালো চলে, এটা বার্মিজ বলে ওখানে সিল করে।
ওকে,
এটার দাম হলো আপনার 375 টাকা, 375 টাকা, একদম আনকমন একটা শাল।
375 করে। ওকে,
আর একটা ঝুলো শাল, ঝুলো শাল খুব সফট কমফোর্টেবল একটা শাল। এর ভিতরে হচ্ছে আপনার গিয়া ঝুল আছে এবং কাজ করা, মাত্র 400 টাকা, 400 টাকা।
এগুলো 400 করে মাত্র।
এটা 5-10 পিসের পেডি, অনেক রকম কালার, অনেক রকম ডিজাইন আছে। এটা দুই সাইড ইউজ করতে পারবে ইনশাল্লাহ। এই যে দোনো সাইড ইউজ করার মতন একটা কালার হলো এটা।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে দুইটা কালার এখানে দেখালাম। এক পেডিতে অন্তত 10 পিস মাল, 5টা থেকে 6টা ডিজাইন আছে, 5 থেকে 6টা ডিজাইন আছে, দোনো সাইড ইউজ করতে পারবে।
ওকে,
এটা ঝুলটা একটু দেখাই দেন, ঝোলটা, জি ঝোল দেওয়া থাকবে, জি সাইডে ঝোল আছে।
মানে এই শালগুলো দেখেন সাইডে কিন্তু ঝুল দেওয়া থাকবে। ওকে,
কাছে থেকে একটু দেখান শালটা, কাছে থেকে একটু দেখান, ডিজাইনটা একদম আপডেট।
মানে এটা ডিজাইনটা দেখেন জামদানি স্টাইলে অল ওভার বডি কিন্তু ভিউয়ার্স কাজ করা থাকবে, 400 করে।
হ্যাঁ, এটার দাম হলো মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা। এটার একটা কালার আছে, এটার দাম হলো মাত্র 400 টাকা,
আচ্ছা, এগুলো 400 করে প্রাইজের মধ্যে।
মাত্র 400 টাকা, 400 টাকা। এক পেটিতে 20 পিস। এটার পেটিটা হলো এই যে আমার পিছনে যেটা দেয়া আছে এইগুলো
মানে প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু কালার কম্বিনেশন সেট করা থাকবে,
সেট, এটা হলো আপনার 10টা কালারের 20 পিস, একদম আনকমন আপডেট। এর দাম হলো মাত্র 400 টাকা, হোলসেল প্রাইস 400 টাকা, হোলসেল প্রাইস মাত্র 400 টাকা।
400 করে। ওকে, মানে শালের স্টক হিউজ আছে, আমরা আসলে ভিডিওতে চাইলে সবগুলো দেখানো সম্ভব হয় না।
এটা হিউজ স্টক আছে ইনশাল্লাহ, সম্ভব না। আরও অনেক প্রোডাক্ট আছে যেগুলো আমি ভিডিও দেখাতে পারবো না, অনেক প্রোডাক্ট আছে। এটার দাম হলো মাত্র 400 টাকা।
আচ্ছা আচ্ছা,
যে দেখেন একটা জামদানি শাল, এটার দাম হলো মাত্র 400 টাকা, 400 টাকা মাত্র, 150।
এগুলো 400 করে। আপনাদের স্টার্টিং প্রাইস 150। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন 400 টাকা, কাশ্মীরি সিল করা আছে, বিডি কাশ্মীরি, 400 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা একটা কালার আছে, এই যে এটা এই যে একটা কালার, এটা দুইটা কালার, একটা পেডিতে, এটা হলো 5 জোড়ার পেডি, 10 পিসের পেডি, 10 পিসে 8টা থেকে 10টা কালার আছে পেটিতে, প্রত্যেক পেটিতে 10টা কালার হবে, 400 করে।
ওকে ওকে, এগুলো 400 করে।
এটা হলো কোটা চেক, এটা নতুন একটা শাল, এই বছরের সবচেয়ে সেরা শাল। এই যেটা দাম হলো মাত্র 400 টাকা, কোটা চেক।
আচ্ছা আচ্ছা,
এই যে চেক আনকমন, যে সাইডে ঝুল আছে, এই যে আনকমন একটা শাল, এটার দাম হলো মাত্র 400 টাকা।
এটাও আপনার সাইডে ঝুল দেওয়া থাকবে।
এটা দোনো সাইডে ইউজ করতে পারবে। এই যে দেখেন, এই যে একটা কালার, একদম আনকমন কালার, এটা দোনো সাইডে ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, একটা বিষয় খেয়াল করলাম যে প্রত্যেকটা শাল বিগ সাইজের, এটা অবভিয়াসলি বলতে হবে।
জি বিগ সাইজ, জি জি সবগুলো বিগ সাইজ ইনশাল্লাহ। আর এটা আসছে আপনার RKK1, RKK ওয়ানটা হলো এটা 500 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো টোটালি বাংলাদেশি প্রোডাক্ট।
অলওয়েজ কাজ করা, একদম বুটা বুটা করে কাজ করা পয়সার মতো। হ্যাঁ জি, সব বিডি কাশ্মীরি, সব বাংলাদেশি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
জি সব বাংলাদেশি প্রোডাক্ট আমার এখানে যেগুলো আমি দেখাচ্ছি আপনাকে, এখানে ধোকা দেওয়ার কোনো সুযোগ নেই। এই যেগুলো, এটার মধ্যে এটা হলো 5 জোড়ার পেডি, 10 পিসের পেডি, 10 পিসের মধ্যে 10টা কালার থাকবে। এটার দাম হলো মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
আচ্ছা আচ্ছা, 500 করে। ওকে, মানে ডিজাইন আসলে এত পরিমাণ ডিজাইন,
এটা আছে RKK আপনার কম্পিউটার শাল, MM কম্পিউটার, এটার দাম হলো মাত্র 500 টাকা।
মানে এটা কিন্তু বডিতে কাজ করা থাকবে।
জি বডিতে কাজ, এই 550 টাকা, সরি ভুল কইছি।
আমি যদি একটু ক্লোজলি দেখাই ভিউয়ার্স, এটা টোটালি এমব্রয়ডারি করা।
জি আমার কাছে এটাই সর্বনিম্ন মানে প্রাইসের 550 টাকা, 550।
550।
আর এটা আছে আপনার আরেকটা কাজ করা, এগুলো সব হেভি কাজ করা, এটার দাম হলো 700 টাকা, একদম আনকমন একটা শাল, 700, বিডি কাশ্মীরি,
আচ্ছা, এটা কি বিডি কাশ্মীরি? আচ্ছা, এই শালটা যদি আপনি বলেন যে ভাই কাশ্মীরি শাল, ধরার কোনো অপশন নাই, কিন্তু আচ্ছা এই যে এখানে লেখা আছে কাশ্মীরি, আসলে বিজনেস হচ্ছে হালাল, আপনি হালালভাবে ব্যবসা করতে হবে।
অপশন নাই, কোন কাশ্মীর লেখা আছে, স্টিকারে লেখা আছে কাশ্মীর, কাশ্মীর, কিন্তু এটা বিডি কাশ্মীর, হালাল। জি হালাল ভাবে করতে চাই ইনশাল্লাহ।
কিন্তু একটা কথা বলতে পারি, এটা টোটালি কাশ্মীরির যে ডিজাইনটা সেম স্টাইলে তৈরি করা।
জি জি একদম সেম মাস্টার কপি কাশ্মীরি, কিন্তু বিডি বাংলাদেশি, জি বাংলাদেশি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওয়াও ভাই আপনি এটুকু এনশিওর করবেন যে আপনার কাছ থেকে সব থেকে কম দামে পাওয়া যাবে।
এই যে একটা কালার, একদম আপডেট কালার, ইনশাল্লাহ ইনশাল্লাহ সবচেয়ে কম দামে পাওয়া যাবে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা আরেকটা ডিজাইন নিয়ে আসি, এটাও মাত্র 700 টাকা। ওটা একটা আরেকটা ডিজাইন, এই যেটা ওয়াও একটা শাল, আনকমন, একদম আপডেট, এই সপ্তাহ আসে।
মানে একদম ভারী কাজের মধ্যে বিয়স ডিজাইনগুলো দেখেন কত চমৎকার ডিজাইন।
জি ভারী কাজ, খুব ফাইন ডিজাইন,
এই প্রোডাক্ট আপনি 1000-1200 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
বিক্রি করতে পারেন। এটা 1200 থেকে 1400 টাকা সেল করার প্রোডাক্ট ইনশাল্লাহ। এটার দাম হলো মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
এগুলো মাত্র 700 করে। ওকে,
একটা আছে, এটা হলো, এটাও 700 টাকা। এই যে আমি কয়েকটা ডিজাইন দেখালাম, এগুলো সব 700 টাকার ডিজাইন। এই যে এগুলো সব 700 টাকা করে ডিজাইন,
এটা একদম কাশ্মীরির আদলে তৈরি করা।
কাশ্মীর আদলে তৈরি করা, হুবহুব কাশ্মীর। এটা অনেকে কাশ্মীর বলেও সেল করে, কিন্তু আমি এটা করছি না, এটা বিডি কাশ্মীরি বাংলাদেশি প্রোডাক্ট, তাই বাংলাদেশি বলেই সেল করতেছি ইনশাল্লাহ।
আপনার কথা হচ্ছে কথায় কাজে একুরেট মিল থাকবে।
একুরেট মিল থাকতে হবে ইনশাল্লাহ। এটাও 700 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর একটা আছে, এইটা হলো 750 টাকা।
এটা বিডি কাশ্মীরি হলো 750 টাকা।
মানে এটা তো ভাই সুই পেলার মতো কোনো জায়গা নেই, একদম পিটানো A to Z কাজ করা, ভারী কিন্তু।
জি, ও কাজ, জি, A to Z কাজ করা, একদম পিটা কাজ করা। হ্যাঁ ভারী, এটা চাইলে দুটো সেট ইউজ করতে পারবে, ভারী। এটা আরেকটা কালার আছে, এটা এক পেটিতে 10 পিস, 10 পিসের 10 রকম কালার হবে। এই যে একটা কালার আছে এটার, আচ্ছা চমৎকার।
ওয়াও, চমৎকার একটা কোয়ালিটি ভিউয়ার্স, উত্তরবঙ্গে শীতের জন্য পারফেক্ট।
আচ্ছা, এটা আনকমন কালার। এটা চার ঢেউ, এটা হলো চারটা ঢেউ করা আছে, অনেক হেভি একটা শাল, চারটা ঢেউ, 1 2 3 চারটা ঢেউ নিয়ে আসছি আমি।
আচ্ছা আচ্ছা, মানে ডিজাইনটাই আনকমন,
এটার দাম হলো মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
900 করে। মানে এটা ধরার কোনো অপশন নাই যেটা দেশি প্রোডাক্ট,
অপশন নাই যে বোঝার কোনো সুযোগ নেই। দাম হলো মাত্র 900 টাকা। আর একটা শাল আছে, এই যে এটা স্টোন করা, স্টোন দেয়া, এই যে একদম আপডেট একটা শাল, স্টোন করা, এটার দাম হলো মাত্র 900 টাকা।
খুবই স্টাইলিশ।
কাছাকাছি দেখান তো স্ট্যান্ডটা, এই যে স্টোনগুলো একটু দেখান, এই যে স্টোন করা
মানে দেখেন ভিউয়ার্স, টোটালি বডিতে স্টোন প্লাস কাজের একটা মিশ্রণ থাকবে।
মিশ্রণ থাকবে।
এটা হচ্ছে স্টাইলিশ আপুরা যারা আছে তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে থাকে আর কি।
জি, মাত্র 900 টাকা, 900 টাকা হলো 300 টাকা, 300 টাকা।
900 করে থাকবে, 300 করে।
এটা অনেকে আছে 6 হাত পড়তে পারে না, তাদের জন্য 300 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো 350 টাকা, 350 টাকা।
350। এটা হচ্ছে জেন্টস শাল।
জেন্টস শাল, এটা ছেলেরা, ইয়াং ছেলেরা পড়তে পারে, 350।
ওকে,
এটাও 350। এটা আছে একটা ওয়াও একটা শাল, এটা হলো 400 টাকা, এটা হলো 400 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো সাইজ একটু বড় হয়, 5 হাত হয়।
এটা সাইজ একটু 5 হাত, এটা 5 হাত, অনেকে 6 হাত ফেল মানে সমস্যা হয়, তার জন্য 5 হাত, সেটা অনায়াসে ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটাও আছে 5 হাত, এটা আনকমন একটা শাল 5 হাত। এটারই আরেকটা কপি, এটা হলো মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা এটা মাত্র।
400 করে থাকবে। ওকে,
আর হলো এগুলো হলো 6 হাত, এই শালটা হলো 6 হাতের একটা শাল, 450 টাকা, 6 হাত, বিগ সাইজ, একদম বিগ সাইজ।
মানে এটা তো একদম বিগ সাইজ।
একটা শাল আছে আপনার চেয়ারম্যানি শাল, কালো, সাদা, অফ হোয়াইট, তিনটা অফ হোয়াইট, এটা হলো 600 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা, এগুলো রেট কেমন থাকবে? 600 করে।
এটা শুধু সাদা, শুধু কালো, শুধু অফ হোয়াইট
ওকে, আপনারা যারা শালের বিশ্বস্ত প্রতিষ্ঠান খোঁজেন, বাউফল বস্ত্রালয় একটা ট্রাস্টেড শপ, এখান থেকে পাইকারি কিনে আপনি চাইলে পাইকারি বিক্রি করা সম্ভব।
সম্ভব ইনশাল্লাহ
আর আপনারা যারা মনে করেন যে 10 পিস 20 পিস নেবেন তারা কিন্তু নিতে পারবেন।
দিতে পারবেন। যারা 2 পিস 4 পিস যারা নেবেন তারা আমাকে মেহরবানি করে ফোন দেবেন না, সর্বনিম্ন 10 পিস।
ভাই 10 পিস তো দেওয়া যাবে। সর্বনিম্ন কত পিস? 10 পিস হলে কুরিয়ার দিচ্ছেন।
জি, আমার দোকান হলো ঢাকা গুলিস্তান, গুলিস্তান গোলাপশাহ মাজারের সাথেই রমনা ভবন মার্কেট অথবা হোটেল রমনার নিচে আমার দোকান, একদম মেইন রাস্তার সাথেই আমার দোকান, পশ্চিম পাশে মেইন রাস্তার সাথে আমার দোকান।
অ্যাড্রেসটা একটু আরেকবার বলে দেন। ওকে, অনেক অনেক ধন্যবাদ ভাই। মানে একদম এখানে মেন রাস্তা গুলিস্তান জিপিও থেকে একদম কাছেই, মেন রাস্তা থেকে এখানে আসলে আপনি পেয়ে যাবেন বাউফল বস্ত্রালয়।
হ্যাঁ।
ওকে, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।